আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। আজকে হলো প্রথম রোজা, তো কার কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমার কাছে ভালোই লাগতেছে, খারাপ লাগে না, মনে হয় না রোজার মতো। তো আজকের ইফতারির জন্য কী কী আয়োজন করছি তা অবশ্যই দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন। তো কি রান্না বান্না করলাম অবশ্যই সঙ্গে থাকবেন। তো সকাল সকাল হলো চুলাটা লেপে নিলাম, দেখুন। তো কিছুদিন আগে দেখছেন আপনারা, আপনাদের সাথে শেয়ার করা হয়েছে যে আমি চুলা লেপেছি। তো আজকেও আমি সকাল সকাল চুলাটা লেপেছি, কারণ কালকে হলো প্রথম রমজান শুরু হবে। আজকে রাত্রে আমরা সবাই ভাত খাবো, তো তার জন্য ভাবলাম যে চুলাটা একটু লেপেই মানে নতুন কিছু রান্না আয়োজন করা হোক, যেহেতু আমি যে ছোলা ডাবলিটা নিয়েছি তার জন্য। তো সঙ্গে থাকুন, আমি ছোলা ডাবলিটা সিদ্ধ করে নিই, তারপর আবার সিদ্ধ করার পর আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমি ডাবলি, ছোলা, খেসারি ডাল ভিজিয়ে রাখছি। তো আজকে হলো ওই খেসারি ডালগুলিকে ব্লেন্ডার করব আর এগুলি সিদ্ধ করে বলি ভরে ভরে রেখে দিব আর কি, পরিমাণ মতো আমার যতটুকু লাগবে ততটুকু।
ও এটা কি?
হুম, এগুলি ডাবলি, ছোলা, ছোলা, তারপরে এগুলি খেসারি ডাল, এগুলি বড়া বানাবো, তুমি খাবা সস দিয়ে।
এটা কি? এটা কি?
তো মেয়ে আমার পাশে বসে জিজ্ঞাসা করতেছে, মেয়ে হলো চা দেয়া রুটি খাচ্ছে, তাই না?
কি?
ডাবলি, এগুলি ডাবলি, এগুলি ছোলা।
না না,
তো ছোলাগুলি সুন্দর মতো ভিজে দেখেন কি সুন্দর হয়েছে।
এটা দাবি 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 দাবি।
তো এগুলি আমি আলাদা আলাদা করে সিদ্ধ করব, এই জায়গায় আবার একসাথে সিদ্ধ করে আর কি করে খায়। তো আমি হলো ঢাকা যেভাবে সিদ্ধ করে আর কি করে, এই যেগুলিতে ঘূর্ণি বানানো হয়, ঢাকা গালিয়ে নেয় একবারে, তো আমি ওইভাবে আমার কাছে মজা লাগে, একভাবে সিদ্ধ করে আমার কাছে মজা লাগে না।
আমি ধরো, আমার বের করো, ও আমার বের করো, আমার বের করো।
তো ডাবলিগুলি একদম পরিষ্কার ছোলাগুলি। হুম তো মেয়ে মেয়ে বলতেছে আমাকেও ভিডিও করো। তো এগুলো আমি সব কিছু আর কি সকালকার নাস্তাটা সেরে তারপরে হলো এগুলি ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিব। তো সঙ্গে থাকবেন। এই যে খেসারি ডাল, তো এখানে দিয়েছি হলো খুদ, ভাতে চালের খুদ দিয়েছি। থাকো থাকো রাখো। তো এখন আমি ছোলা ছোলাগুলি ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে ডাবলিটা তো সিদ্ধের জন্য একটা পাতিল নিয়েছি, পাতিলে পানি নিয়ে এসেছি।
তো এখন আমি ছোলাগুলি ঢেলে দিচ্ছি পাতিলা,
জোরে দাও, জোরে দাও।
হাঁড়িতে দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি রান্না করতেছি সেহারি খাওয়ার জন্য মুরগির গোশ, পাকিস্তানি বা দেশাল যেটাই বলেন, দুইটা কিন্তু একই রকম স্বাদ লাগে। তো আমি মুরগির গোশটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে মশলাটা কষাইতেছি। তো ছেলেরা প্রথম রোজা, তার জন্য ভাবলাম যে মুরগির গোশ রান্না করি। প্রতি বছর গরুর গোশ রান্না করি, এবার ভাবলাম গরুর গোশ বাদ দিয়া মুরগির গোশটাই আনি, ভালো লাগবে তাহলে। তো মুরগির গোশটা রান্না করলাম, ভালো লাগছে রাতের বেলা খেতে। তো ডিমও রান্না করছিলাম সন্ধ্যাবেলা খাওয়ার জন্য। তো মশলাটা কষানো প্রায় শেষ পর্যায়ে। তো এখন আমি গোশটা দিয়ে দিব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমি যে একবেলা দিয়েছি, তারপরও আবার গোশ রয়ে গেছে। ভোর রাইতে তেমন একটা ভাত কিন্তু খাওয়া যায় না, তো অনেকেই পারে খেতে, কিছু মানুষে খেতেই পারে না। তো আমরা যা মা আলহামদুলিল্লাহ যা খাই ভালোই খেতে পারি ভোর রাত্রের বেলা। তো অনেক মানুষ যদি থাকে। তো এদিকে কথা বলতে বলতে মুরগির গোশত প্রায় রান্না হয়ে গেল। তো ডিম রান্না করছি, ডিমটা দেখতে পাচ্ছেন। আর রান্না করছি মিষ্টি কুমড়া ভাজি। তো এই দিয়ে আমরা চেরিটা খেয়ে নিয়েছি। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন, সঙ্গে থাকবেন।
যা রুটি।
দুপুরবেলা কেউ চা রুটি খায়? পাগল হইছাওনি? ভাত খেয়ে আমরা যাবো বেড়াইবার লিগে। দেখতে পাচ্ছেন আমি হলো খেসারির ডাল, ছোলা এগুলি সিদ্ধ করে বক্সে করে রেখে দিচ্ছি। তো আমি এগুলি এখন ডিপ ফ্রিজে রেখে দিব, কারণ রোজা থেকে কোরআন শরীফ তেলাওয়াত করলে আর এই সব ঝামেলা করতে ইচ্ছা হয় না, তার জন্য একবারই মানে সিদ্ধ করে রেখে দিচ্ছি যাতে আমার ঝামেলাটা কম হয়। বের করব আর হলো বাগার দিয়ে ভুনাটা করে নিব, তাহলেই হয়ে যাবে। তো তার জন্য আমি এগুলি সব কিছু একসাথে জোগাড় করে নিয়েছি। তো সঙ্গে থাকুন, ভালো থাকুন। না। তো এখন চারটা তিন বাজে, আমরা ভাত খেতে বসে বসে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া ভাজি, গোস, ডিমের তরকারি। তো তিন মা ছেলের মিলে বসে পড়লাম ভাত খাওয়ার জন্য। তো আমি ভাতটা এখন নিয়ে নিচ্ছি মিষ্টি কুমড়া ভাজি দিয়ে। কে কে রোজা থাকছেন অবশ্যই কমেন্টে বলে দিবেন।
তো বিকালবেলা ইফতারি ভাজার আয়োজন করে নিলাম, আর এখানে বড়া ভেজে নিলাম সবার আগে।
রঙের স্যার ক্লাস কিরকম লাগলো রে বান্ধব ইয়ে?
ভালো।
রঙের স্যার সব সহ্য করে যাবে, কিন্তু ওয়াশরুমে গেলে এখন কথা খুলে যাবে না।
ইয়ে ডাক্তার দেওয়া বাড়ি। আরেকটা ওই ছিললি না ম্যাডাম, হুদা হুদা হুদি বাইরে না শুরু করে, আর কি জানি পরে
ছিলি না ম্যাডাম, ছিলি না ম্যাডাম না। হুম হুম।
পরে
না, ওই যে বুইন না কি জানি কয়।
পরে পরে
বাইতে ঘরে আছে স্কাপ, ঘরে উনার অভাব নেই, একটা উনার লগা এটা উনার লেট দেখা দি মা আমার এই ইয়ের থেকে, এই যে বারান্দায় দেখা, বারান্দার কেবিনের মধ্যে কত উন্না, এটা উন্না
ও। রে ঘুমাই।
আর লাগবে না। এই
লাল টকটকা দেখা দিলে খাই।
তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তিরিশটা রোজা থাকবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।